এটার নাম কি জানি ভাই?
এটার নাম পাবনার পর্বত।
পাবনার পর্বত। এটা আপনার ওয়েট কতটুকু?
এটা ওয়েট আছে বারোশো কেজি প্লাস।
বারোশো কেজি প্লাস। তো আপনি কত এমন চাইতেছেন এটা?
অ্যামাউন্ট চাইছে আপনার পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
জি।
পনেরো লক্ষ টাকা দিয়ে আপনারা এই যে সুটাম দেহের অধিকারী যে আপনার পাব পাবনার একজন পাবনার পর্বত, এটাকে কিনতে পারেন। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি নতুন বাজার একশো ফিট যে গরু হাট বসেছে এখানে। তো এখানে কিন্তু আপনার বিভিন্ন রেটের আপনার গরু পাবেন, লো থেকে হাই রেটের পর্যন্ত পাবেন, ঠিক আছে। তো এখন আমি একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই একটু যদি কাইন্ডলি এদিকে আসেন তাহলে ভালো হতো। দেখেন উনি কিন্তু এই গরুগুলা নিয়ে নিয়ে এসেছে। তো বড় ভাই, গরু কোথা থেকে নিয়ে এসেছেন?
কুষ্টিয়ার থেকে
কুষ্টিয়া। আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
চোদ্দটা।
চোদ্দটা গরু নিয়ে এসেছেন, তাই না? এর আগেও কি আপনি নতুন বাজারে এসেছিলেন?
জি না, এর আগে আসিনি।
এর আগে কোথায় এসেছিলেন?
কমলাপুর আসি, ওই বাড্ডায় আসি।
বাড্ডা কমলাপুরে এসেছিলেন।
জি।
ও, তো আপনারা এখন কিরকম প্রাইজের আশাবাদী আপনার, আপনি যে আপনার এই গরুটা কত সেল হতে পারে?
নয় লাখ টাকা দুটা।
দুটাই কি নয়, জোড়া নয় লাখ?
জি।
ও, তো এটা কি আপনি নিজেরাই পালিত না আপনি নিজের পালা?
নিজে পালা? জি।
আপনি তো ব্যাপারী না।
জি না।
তো আপনারা ব্যাপারীর কাছ থেকেও নতুন বাজারে আসলে ব্যাপারীর কাছ থেকেও নিতে পারবেন, এবং কি পালিত গরু আপনারা নিতে পারেন। আপনি এটা কতদিন লালন পালন করেছিলেন?
দুই বছর।
দুই বছর। আর ওইটা ওয়েট কত হইতে পারে এক একটার?
গোশ গোশের কথা এটা বলতে পারবো না,
হ্যাঁ, এক একটার এক একটার মাংস কত হতে পারে বলতে পারবেন?
কতটুকু হবে তো এটা যে নেবে সে বুঝবে, আমরা ওরা বলবো না। আমরা সুন্দর দিকে নিয়ে আসি, সুন্দর দিকে যে নেবে সে বুঝবে।
জি জি। আপনি কি এটা কি আপনার ভুসি বা
হ্যাঁ, আমরা ভুসি, গমের ভাত এইসব খাবার খাই, অন্য কিছু নয়।
মানে অনেকেই তো আপনার যে ইনজেকশন পুশ টুস করে।
তো ডাক্তার নিয়ে এসে পরীক্ষা করে গরু নেবে।
জি জি জি। তো আমরা আরো দেখাই, দেখেন এই যে মিডিল যারা আপনার গরু কিনতে চান, এই যে দেখেন ছোট ছোট গরু আছে কিন্তু এখানে আপনার ছোট ছোট গরু আছে, বড় বড় গরু আছে। যে যার যার যতটুকু সামর্থ্য অতটুকুই আপনারা কিনতে পারেন। এই যে আমি যদি আরো দেখাই, ঠিক আছে, আরো ছোট ছোট গরু আছে এখানে। এখানে কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আপনার ছোট ছোট গরু আছে এবং কি বড় বড় গরু আছে। আপনারা আসবেন, দেখবেন, দামাদামি করে অবশ্যই আপনারা গরু কিনবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বিশাল বড় বড় গরু। আমার ক্যামেরাম্যানকে একটু অনুরোধ করব গরু দুইটার আপনার চারপাশ দেখানোর জন্য।
তো আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়ার থেকে, কুষ্টিয়া মিরপুর।
কুষ্টিয়া থেকে না? আপনার এটা কি কুষ্টিয়া মিরপুর থেকে?
জি
এটা কি আপনার দুটা কি নিজে লালিত পালিত করছেন?
জি জি, নিজে হাত পালিত করে।
তো আপনার এক একটার হাইট কত
হাইট তো আমরা চাষি মানুষ, এটা তো মাপি নেই।
কত হতে পারে আনুমানিক?
আনুমানিক পঁচিশ মন করে ওজন হবে।
এক একটাই পঁচিশ মণ করে।
জি,
তো আপনারা প্রাইস কত চাচ্ছেন এগুলা?
চাষির সাতশো টাকা, সাত লাখ টাকা করে।
এক একটাই সাত সাত লাখ টাকা করে, অর্থাৎ হচ্ছে দুটাই হচ্ছে জোড়া যদি কেউ কিনতে চান চোদ্দ লাখ টাকার ভিতরে কিন্তু আপনার আহ দুইটা আহ সুটাম দেহের অধিকারী, অনেক লম্বা, ঠিক আছে, আহ গরু আপনারা কিনতে পারেন।
জি
আর এটা কি অথেন্টিক ভাবে আপনারা লালিত পালিত করছেন না আপনারা ওই যে মোটা তাজাকরণের জন্য যারা করে
জি জি, না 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 না, আমরা নিজের খেয়াল খাওয়াই মানুষ করছি,
নিজের খের খাইয়ে মানুষ করছেন? তো আপনারা যা প্রান্তিক খামারের কাছে আপনারা গরু ক্রয় করতে চান, তা আপনারা কিন্তু এই নতুন বাজারে আসলে, হ্যাঁ নতুন বাজারে একশো ফিটে আসলে কিন্তু কিনতে পারেন।
আমরা কোনো ওষুধ পানি খাই নাই। আমরা কৃষক মানুষ, ওই ঘাস পানি খাওয়াই, নিজের জমির ধান হয়, খেড় খাই, এগুলো খাওয়াই আমরা গরু পালন করি।
এর আগে কি আপনি নতুন বাজারে এসেছিলেন?
জি,
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
এর আগে আনছিলাম দশটা,
দশটা। আপনার কি ওখানে প্রফিট ভালো হয়েছে?
গত ভালো হয়নি।
গতবার ভালো হয়নি, এবার আশা আশা করেন কিরকম?
দেখা যাক আল্লাহ পাক কি করে।
আহ আল্লাহর উপরে ছাড়ে দিয়েছেন, ইনশাল্লাহ আমরা দোয়া করি যেন ওনার যে দুইটা গরু নিয়ে এসেছে এই দুইটা গরু আহ বিক্রি হয়ে যায়।
জি।
আর আপনাকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য। তো নতুন বাজারে আরো আপনারা পাইতেছেন যে আপনার ইন্ডিয়ান যে বলদগুলা, হ্যাঁ। তো ভাই আপনার বাসা কোথায়?
নাটোর জেলা সিংড়া থানা।
আপনারা কি এগুলা ইন্ডিয়া থেকে সরাসরি তো আনেন নাই না?
না, আমরা এখানে আমাদের বাংলাদেশের ভিতরে একটা হাট আছে, সেই হাট থেকে কিনে নিয়ে এসি, নিয়ে এসে আমরা আবার এটা লালন পালন করি।
এগুলো প্রাইস কত করে, কোনটার কত করে চাইতেছেন?
চাচ্ছি তো একদম এখন খরিদ্দারের উপর সে নির্ভরশীল। আমরা চাওয়া দাম মোটামুটি নয় লাখ, নয় লাখ।
আপনাদের চাওয়া দামটা কতটুকু? নয় লাখ। এটা নয় লাখ,
কারণ হ্যাঁ, কারণ খাদ্যদ্রব্যের যে হারে মূল্য সেই হিসাবে আমার মানে ইয়ে হয় না।
আর তারপরেরটা কত?
এটা ওইরকমই নয় সাড়ে নয়।
নয় সাড়ে নয় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে সেম সবগুলাই মানে নয় সাড়ে নয়ের ভিতরে। আপনার নতুন বাজার গরু হাটে যারা আসবেন, আপনারা যদি ইন্ডিয়ান আহ গরু কিনতে চাইতে চাওয়ার আগ্রহী থাকেন, তাহলে কিন্তু আপনারা এই যে বলদগুলা কিনতে পারেন নয় সাড়ে নয়ের ভিতরে, ঠিক আছে। তো ভাই এখানে তো আপনার কোনো ঝামেলা হচ্ছে না?
না, ইনশাল্লাহ অনেকটা নিরাপদ বা অনেকটা সুবিধার ভিতরে যাইতে।
এর আগে কি আপনারা এখানে এসেছেন নতুন বাজারে?
এখানে আছে আমার বড় ভাইরা এনারা আছে, আমি তো এবছর প্রথম আছি।
ও, তো ধন্যবাদ ভাই।
আচ্ছা।
তো গাইস আমরা এখন এসেছি ফাতেমা এগ্রো গোপালগঞ্জ থেকে।
আঙ্কেল গরু নিয়ে এসেছে। তো আঙ্কেল কয়টা গরু নিয়ে যাচ্ছেন আপনি?
এনে আছে একচল্লিশটা।
একচল্লিশটা। সবই কি অস্ট্রেলিয়ান না আপনার দেশীয় আছে?
অস্ট্রেলিয়া আছে, ফ্রিজিয়ান আছে, তারপরে বিভিন্ন জাতের গরু আছে।
তো আপনার অস্ট্রেলিয়ান কোনটার কেমন প্রাইস একটু আমাকে যদি জানাইতেন তাহলে ভালো হতো।
এটা আট লাখ প্লাস, এটা সাত লাখ প্লাস, জি।
এটা আট লাখ প্লাস, সাত লাখ প্লাস। তারপরে এটা এটা ছয় লাখ।
এটা ছয় লাখ, জি।
তো দেখতে পাচ্ছেন আট লাখ ছয় লাখ টাকার ভিতরে ভালো ভালো গরু পাবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ লাখ, জি।
এটা পাঁচ লাখ,
এটা সাড়ে চার লাখ, এটা চার লাখ,
সাড়ে চার লাখ, চার লাখ, চার লাখ। আপনার এটা কত?
এটা সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ। তারপরে
এটা এটাও সাড়ে তিন লাখ, এটা তিন লাখ পঁচাত্তর,
তিন লাখ পঁচাত্তর,
এটা আছে আট লাখ,
আট লাখ এটা। তো আপনার এখানে কিন্তু আট লাখ, চার লাখ, সাড়ে তিন লাখ, এটা পাঁচ লাখ।
এটি আছে পাঁচ লাখ, জি।
আর এটা কি আপনার
এটা আছে পাঁচ লাখ। এটা হলো ইসে, এটা হলো নেপাল, জি।
আপনার নেপাল, নেপালি নেপালি গরু যারা কিনতে চান তারা এই যে গোপালগঞ্জ এগ্রোতে আসতে পারেন। হ্যাঁ, ফাতেমা এগ্রো গোপালগঞ্জ থেকে তারা এসেছে, সুদূর গোপালগঞ্জ থেকে।
এই দুটো পনেরো লাখ,
এগুলো পনেরো লাখ টাকা করে। এটা কি জোড়া পনেরো লাখ টাকা?
দুটো জি।
এই দুটা গরু কিন্তু আপনারা মার্শাল্লাহ অনেক ভালো। দুটা গরুই আপনার পনেরো লাখ টাকা আঙ্কেল চাচ্ছে। এটা কিন্তু আস্কিং প্রাইস।
এটা সাড়ে তিন লাখ,
এটা সাড়ে তিন লাখ টাকা,
এটা সাড়ে তিন লাখ, জি।
এটাও সাড়ে তিন লাখ টাকা।
এটাও সাড়ে তিন,
এটা কি আপনার এটা এটা কি আপনার নেপালি না দেশি?
না বেশি, সব বেশি,
আপনার এগুলা দেশি। আপনারা দেশি গরু যারা খুঁজতেছেন তারা কিন্তু দেশি গরু কিনতে পারেন, ঠিক আছে।
জি।
এগুলো কত করে যাচ্ছে আপনি?
এগুলো সব সাড়ে তিন।
সব সাত দিন। আর এটা ইন্ডিয়ান
না, এটা হলো নেপালি, এটা হলো হাইওয়েল কোচ,
সাইয়াল কোরস না?
এটা আছে চার লাখ।
এটা চার লাখ। তারপরে এটা
এই যে এই যে এটা আছে পাঁচ লাখ, এটা সাড়ে চার লাখ, এটা সাড়ে চার লাখ, এটাও সাড়ে চার, এটা সাড়ে তিন,
পাঁচ লাখ, সাড়ে চার। এটা কি হরিয়াল জাতের?
জি জি।
হরিয়াল জাতের যারা কিনতে চান
আর এই দুটি আছে, এই দুটি আছে হলো ছয় লাখ,
এই জোড়া দুইটাই ছয় লাখ।
জি।
তারপরে
আর এটা আছে দেখবো না, এটা আছে দুই লাখ পঁচাত্তর,
দুই লাখ পঁচাত্তর। এটা কি দেশি?
জি। এটা এক লাখ ষাট, মানে দুই লাখ ষাট, জি।
এক লাখ ষাট, দুই লাখ ষাট। আচ্ছা সরি আঙ্কেল বলতে ভুল করেছি, দুই লাখ ষাট। এটা কি জোড়া?
যে এটা জোড়া, এগুলো সাড়ে তিন লাখ,
জোড়া কত? সাড়ে তিন লাখ। এই দুইটা জোড়াই কিন্তু আপনারা সাড়ে তিন লাখের ভিতর পেয়ে যাচ্ছেন।
মানে জোড়া না, এটাই সাড়ে তিন লাখ ওইটে, জি জি।
একটাই সাড়ে তিন লাখ টাকা। হ্যাঁ, এটাও সাড়ে তিন লাখ টাকা।
এটা হলো সাড়ে তিন লাখ এগুলো, জি জি। এটা এটা দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ এটা,
এটাও এটা তিন লাখ পঁচিশ, এটা ও তিন লাখ,
তিন লাখ পঁচিশ, তিন লাখ,
এটাও তিন লাখ, এগুলো তিন
সব তিন লাখ, সব তিন লাখ। আহ তো আপনারা এখানে আসবেন।
বলদ আছে, এটি আছে, জি, এটা তিন লাখ।
এটা বলদ, এটা তিন লাখ।
জি,
আহ এটা কি দেশি না আপনার ইন্ডিয়ান?
না, এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ান বলদ যারা খুঁজতেছেন তারা কিন্তু এই গরুটা কিনতে পারেন, ঠিক আছে? এটা কত বললেন?
তিন লাখ।
তিন লাখ। তিন লাখ, তিন তিন লাখের ভিতরে আপনারা দেশি বলদ পাবেন।
কম আছে, তিন লাখ একটু কম আছে।
আঙ্কেল আপনাকে ধন্যবাদ অসংখ্য যে আপনি গরুর প্রাইস গুলো বললেন, এবং কি এটা তো আপনার আস্কিং প্রাইস বলছেন, দামাদামি তো অবশ্যই করা যাবে।
হ্যাঁ, দাম দামি করা যাবে।
তো আপনি যে আমাদের যে নতুন বাজার হাটে আসছেন, এখানে এর আগেও কি আপনি নতুন বাজার হাটে হাটে এসেছিলেন?
এই প্রথম আসলাম।
এই প্রথম?
জি জি।
আপনারা কিরকম স্যাক্রিফাইস পাইতেছেন প্রশাসনের দিক দিয়ে?
না, কোনো দিক দিয়ে আবার ইনশাল্লাহ কোনো সমস্যা নেই,
ওকে ওকে। তো আঙ্কেল আপনাকে ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। আর আমার ব্লগ দেখে যারা আসবে অবশ্যই একটু স্যাক্রিফাইস করবেন।
ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। আর ছাড় আছে
স্যার আছে, আমার ব্লগের নাম কিন্তু Mohsin Vlogs।
আমার। শোনেন, আমরা নিজের খামারে তৈরি করছি এগুলো, আমাকে কেনা গরু খাবারটাও আমরা নিজে তৈরি করি, এটা আমার কোনো ছাড় আছে, এটা কোনো বাইরে কোনো খাবার খাই না আমরা।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, ঠিক আছে, আহ সুটাম দেহের। আহ তো আমি ডাইরেক্ট আমাদের আমাদের যে ভাই গরু দুটা নিয়ে এসেছে তার সাথে কথা বলি। ভাই কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আহ আপনার এই গরুগুলা কত মন করে হতে পারে?
বারো মন দশ মন।
হাইট কিরকম?
হুম,
এটা হাইট কত?
এটা তো মাপা হয় না।
হাইট মাপা নাই। এটা কি আপনার নিজস্ব পালিত?
জি জি।
আহ তো আপনারা কত প্রাইস চাইতেছেন এটার?
দাম
হুম,
জোড়া বারো লাখ, দশ লাখ।
মানে জোড়া বারো লাখ।
জি,
তো জোড়া আপনারা দেখেন এই যে দুটা, আমি আমার ক্যামেরাম্যানকে যদি বলি যে চারদিক যদি ঘুরায় দেখায় দুটা গরু, ঠিক আছে, বারো লাখের ভিতর আপনারা দুটা গরু পাইতেছেন। অনেক কিন্তু ভালো দুটা গরু, ঠিক আছে, তরতাজা, আর ওয়েটও অনেক হতে পারে। এটা আপনি আনুমানিক কত মন হতে পারে? এক একটাই
বারো মন।
এক একটাই বারো মন করে হবে, ঠিক আছে। আর এটা কি আপনি অথেন্টিক ভাবে আপনার এগুলোকে লালিত পালিত করছেন না আপনার আপনার নিজে পালিত?
জি জি জি, পালিত পোষা।
বুঝতে পারছি।
জি জি।
আপনারা কি ইনজেকশন ইনজেকশন এগুলো তো না?
না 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 না, আমরা
এর আগে কি আপনি নতুন বাজার হাটে আসছিলেন?
জি
এর আগের চাই কি এর আগে আপনার কি ভালো প্রফিট করে গেছেন না লস প্রফিট করে?
না, এর আগে ভালো দামে বেশি গেছে,
এখন এখন এই সিজনে আপনার কি প্রত্যাশা করতেছেন যে ভালো বিক্রি করবেন, তাই না?
ভালো বেচবো, ভালো দামে। জি জি
তো ভাই আপনাকে ধন্যবাদ, সেই সুদূর কুষ্টিয়া থেকে এসেছে। বড় ভাই, বড় ভাই নাম কি?
জি জি। আপনার আবু কাসেম।
আবু কাসেদ না?
জি।
আপনি কি দুইটা গরু নিয়ে এসেছেন না আরো আছে?
না, আমার সবই আমার।
এগুলো সবই আমি আমার ক্যামেরাম্যানকে যদি বলি, ঠিক আছে, এদিকে আসেন ভাই, আপনার সাথে কথা আছে।
আর এই এগুলা আপনার কত করে, এইটার প্রাইস কত চাইতেছেন আপনি?
এটা এক লাখ আশি।
এক লাখ আশি। কম টম নেই?
কম আছে পাঁচ দশ হাজার
আমার ভিডিও দেখে কেউ যদি আসে।
কম আছে, সীমিত।
তারপরে এটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
জি, এটা দুই, জি জি,
আর এটা এটা কি ক্রস? এটা এটা প্রাইস কত চাইতেছেন?
দুই লাখ বিশ একই সেম।
এটাও সেম, দুটাই সেম।
জি জি,
আর এটা দুই লাখ।
এটা দুই লাখ
তো মোটামুটি কয়টা আপনি গরু নিয়ে এসেছেন?
বারোটা।
বারোটা।
জি, আমার এক গাড়ি বারোটা, এই কয়টা আর ওই যে ওই চারটা।
ওই চারটা।
জি
ওখানে কি ওই এই দুটার মতনই কি ওই দুটা?
জি জি, ওই ওই এই বড়, মানে এই দুটাই বড়।
এই দুটাই বড় আপনার।
জি, আমার এই গাড়ির এই দুটাই বড়।
আর ও ওই দুইটা আপনার কত করে চাইতেছেন?
ওইটা মানে এই সেমই, ওই আরেকটা বড় আছে ওই যে ওইটা,
ওটা কত করে চাইতেছেন?
ওইটা পাঁচ লাখ আছে।
পাঁচ লাখ। তো পাঁচ লাখের একটা গরু আছে, এটা আমি বড় ভাইকে বলি একটু দেখাই, দেখাক আমার দর্শকদের। আমি যদি মেবি এটাই না ভাই, এই যে দেখতে পাচ্ছেন গরুটা, এটা এটা কিন্তু পাঁচ লাখ টাকা। নতুন বাজার আপনার গরু হাটে পাবেন। তো গাইস আপনারা যারা লো বাজেটের আপনার গরু দেখতে চাইতেছেন, যে আসলে আপনার সামর্থ্যে যতটুকু কুলায় অতটুকুর ভিতর যদি গরু কিনতে চান, তাহলে আমি সাজেস্ট করব যে একশো ফিটে নতুন বাজার একশো ফিটে আসেন, আপনারা অ্যাভেলেবেল ছোট গরু, মাঝারি গরু, বড় গরু। আমি কিছুক্ষণ আগে আপনার পাবনার পর্বত দেখা দেখাইলাম, ঠিক আছে? আর সেই গরুটা আপনার অনেক ছয় ফিট হাইট, হ্যাঁ। আর এখন যদি আমি সরাসরি এখানকার যে যে ছোট ছোট যেগুলো গরু নিয়ে আসছে ব্যাপারী ভাই, ওনার সাথে যদি কথা বলি, ভাই একটু ওঠা যাবে? ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি নাটোর থেকে এসেছি।
নাটোর থেকে এসেছেন।
নাটোর।
কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি ছয়টা।
ছয়টা। কোন ছয়টা একটু আমাদের বলবেন?
এটা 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 আর ওই সাদাটা।
তো কত করে আপনারা প্রাইস গুলা চাইতেছেন?
প্রায় সর্বনিম্ন গরু আছে একশো বিশ।
সর্বনিম্ন একশো বিশ, আর তার নিচে তো নাই।
একশো বিশ। না ভাই, তার নিচে হবে না।
তো আপনাদের এগুলা কি আপনারা কি নাটোর থেকে কিনে নিয়ে আসছেন না নিজেরাই নিজে পালে?
না না না, এই যে পালা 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 কিন্তু পারলেও তো ভাই একটা খরচ আছে, আমরা একটা হিসাব করে আসি। একটা বাছুরের দাম আছে এবং দুই বছর আড়াই বছর পারলি অনেক কষ্ট করে।
জি জি জি, সেটা তো অবশ্যই। আহ প্রান্তিক খামারির কাছ থেকে আপনারা যারা গরু কিনতে চান, ঠিক আছে, অবশ্যই নতুন বাজারে আসবেন। নতুন বাজারে আসলে দেখবেন অসংখ্য প্রান্তিক খামারি কিন্তু যে পাঁচ ছয়টা করে গরু লালিত পালিত করেছে, তারা কিন্তু এই নতুন বাজারে নিয়ে এসেছে গরু। তো ভাই আর আপনারা যে আপনারা যে এখানে আছেন, নতুন বাজারে যে গরু নিয়ে এসেছেন, এর আগেও কি নতুন বাজারে গরু নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমি আসিনি, এখানে আসিনি।
এখন কি আপনি যে এখানে আছেন, আপনার সুযোগ সুবিধা কি এখানকার যারা যারা আছে আপনার কর্তৃপক্ষ, তারা কি মোটামুটি ভালোভাবে?
মোটামুটি ভালো। হ্যাঁ, মোটামুটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে।
ঠিক আছে তো ভাই, ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম।
ধন্যবাদ। না, কষ্ট কি ভাই।
আরো আমরা গরু দেখাবো। এই যে সামনে দেখেন, সামনে অনেক গরু আছে, ঠিক আছে। দেখেন মিডিল প্রাইসের ভিতরে এক লাখ এক লাখ বিশের ভিতর যারা কিনতে চাইতেছেন তারা কিন্তু এই এই গরুগুলো কিনতে পারেন, ঠিক আছে। আর রেটও কম, ঠিক আছে। আর এগুলো প্রান্তিক খামারির কাছ থেকে আমি সাজেস্ট করব যে প্রান্তিক খামারি যারা আপনার গরু লালিত পালিত করছে, ঠিক আছে, কষ্ট করে, তাদের কাছ থেকে আপনারা কিনেন। যেমন আপনার কৃষকের কাছ থেকে আপনি যদি আহ কোনো কিছু কিনেন, সেটা রেট অবশ্যই কম পড়বে আর সেটা অথেন্টিক হবে। আর যারা আপনার আহ প্রান্তিক খামারি তাদের কাছ থেকে কিনবেন, সেই গরুটা কিন্তু আপনার অনেক ভালো পাবেন এবং কি স্বল্প প্রাইজে আপনি আপনারা কিনতে পারবেন। তো একটা দানব আকারের একটা গরু আমরা দেখলাম। তো আমি ডাইরেক্ট ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতে চাই, আপনার নিজস্ব?
ব্যাপারে না ভাই, আমার নিজস্ব বাড়ি। জি,
তো সরি, আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে উনি একটা গরুই লালিত পালিত করেছেন।
একটাই গরু।
এটার নাম কি জানি ভাই?
এটার নাম পাবনার পর্বত।
পাবনার পর্বত। এটা আপনার ওয়েট কতটুকু?
এটা ওয়েট আছে বারোশো কেজি প্লাস।
বারোশো কেজি প্লাস। তো আপনি কত এমন চাইতেছেন এটা?
অ্যামাউন্ট চাইছে আপনার পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
জি।
পনেরো লক্ষ টাকা দিয়ে আপনারা এই যে সুটাম দেহের অধিকারী যে আপনার পাবনার একজন পাবনার পর্বত, এটাকে কিনতে পারেন। আমি যদি পুরো গরুটাকে আমার ক্যামেরাম্যানকে দেখাইতে বলি, দেখেন অনেক অনেক বড়।
দাদা কোনে গেল দাদা?
হাইট কত ভাই এটার? হাইট এটার ছয় ফিট, ফুললি হাইট হাইট ছয় ফিট। আপনারা আসে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। আপনি কি এটা কি প্রাকৃতিক ভাবে লালিত পালিত করেছেন না অন্য কিছু ভাই?
অন্য কোনো কিছু প্রয়োগ করে নাই ভাই, শুধু কাঁচা ঘাস খাইছে আর সময় মতো খের খাইছে অল্প।
সময় মতো খের খাইছে অল্প। তো আপনারা নতুন বাজারে আসে এই গরুটাকে দেখবেন এবং যার সামর্থ্য আছে কিনে নিয়ে যেতে পারবেন। তো গাইজ, আপনারা যারা দেশি গরু কিনতে চান তারা অবশ্যই এই যে এই যে এগুলা এগুলা কিন্তু পিওর দেশি গরু, ঠিক আছে, খাঁটি দেশি।
দেশি।
এগুলার আপনার কোনো ক্রসের সম্ভাবনা নেই, কোনো কিছুই নেই। তো আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
আলু কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে এসেছেন। তো আপনার এগুলার প্রাইস কিরকম চাইতেছেন? আপনি কি নিজে প্রান্তিক, আপনি কি এগুলো নিজেই লালিত পালিত করেছেন?
হ্যাঁ নিজে, হ্যাঁ নিজে, ছোট এই দুটো,
কয়টা কয়টা লালিত পালিত? দুটা। আপনারা কত করে চাইতেছেন এগুলা?
ওইটি তিনশো পাচ্ছে আর এটি দুইশো।
কোনটা তিনশো। আমি যদি যে যেই দেশি গরুটাকে আপনার আহ তিনশো চাচ্ছে, দেখেন এই যে এই গরুটা কিন্তু তিনশো চাচ্ছে, আর এটা এটা দুইশো। দেশি গরু যারা কিনতে আগ্রহী আছেন তারা অবশ্যই আসবেন। যে তিনশো চাচ্ছে একটা, দুইশো, এটা কি আকসিন প্রাইস না দামাদামি করতে পারবে?
আমাদের করতে পারবে,
দামাদামি করতে পারবে তো অবশ্যই, তাই না? আর এগুলা কার?
এগুলো আমাদেরই,
ওগুলো কত করে চাচ্ছেন?
এগুলো জানেন না এগুলো।
আমার ক্যামেরাম্যানকে যদি বলি যে আরো গরু এখানে আছে দেশি, এখানে কিন্তু অনেক দেশি গরু আছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই দামাদামি করে এখানে গরু কিনবেন। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন দেশি গরু, এটা কি ভাই আপনার?
জি,
কোথা থেকে এসেছেন ভাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এটা আপনার কয়টা গরু নিয়ে এসেছেন?
ছয়টা।
একটু যদি ঘুরে তাকাইতেন। ছয়টা গরু নিয়ে এসেছেন, তাই না? এটা কত প্রাইস চাচ্ছেন আপনি?
আড়াইশো।
আড়াইশো। আর এটা লালটা দুইশো বিশ।
এটা দুইশো বিশ।
তারপরে এগুলো আপনাদের, এগুলো সবগুলো তো আপনাদের না? আর এটা
এটা একশো আশি।
একশো আশি। আর এটা পুরো পাংখা গরু, এটাও কত?
ওইটা
একশো আশি। আর এই ওটা দেড়শো।
ওইটা দেড়শো।
তো একটু কি আপনারা দামাদামি করার কোনো সুযোগ আছে?
সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে, ঠিক আছে। দেশি গরু যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যে নতুন বাজার গরুর হাট একশো ফিট এখানে আসবেন, আসে গরু দেখবেন এবং কি দামাদামি করবেন, তারপরেই করে ক্রয় করবেন। এবং কি হাসিল ছাড়া কেউ গরু আপনারা নিয়ে যাবেন না, এটাই অনুরোধ থাকলো। তো ধন্যবাদ।